আমরা যেহেতু তারাপীঠে দুদিন ছিলাম, মানে যেদিন গিয়েছিলাম সেদিন ছিলাম, তারপর দিনও ছিলাম, মানে তারপরের দিন বিকেল রাত্রিবেলা এসেছিলাম।
গুড মর্নিং সকলকে। দেখো এখানে কি অবস্থা, বাইরে ভিড় দেখাচ্ছে।
তো আমরা সাইট সিনগুলো ঘুরতে যাবো, তার আগে আমরা উঠেছি। আমাদের সাড়ে ছটার মধ্যে বেরোনোর কথা, তো উঠতে সবারই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা একে একে বেরিয়ে গেছে। আমি কিন্তু সবার লাস্টে এসেছি। যেহেতু বাথরুমটা আমাদের চার পাঁচজন করে ইউজ করা হচ্ছে, একজন একজন করে উঠে রেডি হচ্ছে, তো উঠে কি করবো সেই জন্য এক একজন কাজ কমপ্লিট করছে। আমি বাবু লাস্টের দিকে উঠেছিলাম, লাস্টে ঘুম থেকে। আর জানো তো বন্ধুরা, কালকে এতটা ঘুম পাচ্ছিল যে খুবই কষ্ট হয়েছিল। আগের দিনে তারাপীঠে যখন এসেছিলাম খুবই কষ্ট হয়েছিল, জার্নি হয়েছিল, যাত্রা কিছু চেঞ্জ করিনি, যেই জামা পরেছিলাম সেটা পরেই ঘুমিয়ে পড়েছিলাম, খালি জামাটা চেঞ্জ করে ফেলেছিলাম, ঘড়ি টড়ি কিচ্ছু পরেছিলাম আমার অতটা খেয়ালই নেই, ঘড়ি পরেই ঘুমিয়ে পড়েছি। তো আমার বরমশাই বলছিলো ঘড়ি পরে ঘুমিয়েছি বলে অনেক কিছুই বলছিল। তো এই ফার্স্ট টাইম আমি ঘড়ি পরে ঘুমিয়েছি। তারপর তারপর চান টান করে সবাই মিলে রেডি হয়ে নিচে চলে এসেছি। আমার দিদি আমার বরমশাই সমস্ত ব্যাগটা গুছিয়ে নিয়েছে। তো আমি তো চান টান করে এবং আমরা সবাই চান টান করে নিচে চলে এসেছি, কারণ আমাদের তিন ঘন্টা পর হচ্ছে রুম ছাড়তে হবে। তার আগে আমরা তারাপীঠের বাইরে যে সমস্ত জিনিস জায়গাগুলো আছে ঘুরতে যাব। তারপর সবাই মিলে বললো চা খাবে, আর আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল মাটির ভাঁড়ে চা খাবো। বলে নাকি মাটির ভাঁড়ে চা খুবই সুন্দর হয়, তাই ফার্স্ট টাইম ট্রাই করলাম। অনেক দিনের ইচ্ছে ছিল মাটির ভাঁড়ে চা খাবো, আর তারাপীঠে এসে সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। দেখলাম তারাপীঠে মাটির ভাঁড়ে সব জায়গায় চা বিক্রি হচ্ছে, তাই জিজু সবাইকে চা খাওয়ালো, তার সাথে সাথে আমিও যোগ দিলাম। খেয়ে নিয়ে তারপর রাস্তার এপিঠে চলে এলাম। টোটোকে দাঁড় করিয়ে রেখেছে, দুটো টোটো ঠিক করতে করেছে, কারণ একটা টোটোয় যেহেতু ধরবে না সেই জন্য দুটো গাড়ি করতে হয়েছে। যেহেতু আমরা নজন আছি সেই জন্য দুটো গাড়ি করা হয়েছে। তো একটা গাড়িতে মায়েরা বসবে আর একটা গাড়িতে আমরা। জানো তো বন্ধুরা, সাইট সিনগুলোও খুব সুন্দর আছে, আর যেতে যেতে খুবই মজা হয়েছিল। আর তোমাদেরকে সবটাই শেয়ার করবো, তোমরা পুরো দেখতে থাকো।
আছো দেখো পাহাড় বাবু, পাহাড়, সবুজ পাহাড়, এই যে উঁচু উঁচু দেখো সবুজ পাহাড়, দেখো সবুজ পাহাড়, ওই দেখো দেখো দূরে দেখা যাচ্ছে সবুজ পাহাড়। হ্যালো বন্ধুরা, এখানে সবুজ পাহাড় দেখে নাও, তারাপীঠে সবুজ পাহাড়। বন্ধুরা দেখে নাও, এখানে ভেড়ার দল চাষ হয়েছে, ভেড়া আছে প্রচুর। ওই দেখো কত হচ্ছে ঘোড়া আসছে বাবু, কত ঘোড়া বাবু, ঘোড়া, হ্যাঁ ঘোড়া, ঘোড়াগুলো। আচ্ছা এখানে পদ্ম চাষ হয়। এই দেখো পদ্ম ফুল বাবু, পদ্ম ফুল। দশ টাকা চারটে পদ্ম ফুল।
বাবু লাট্টু পাহাড় এদিকে দেখেছে, লাট্টু পাহাড়, সবুজ পাহাড়, ঘোড়া, ভেড়া আছে। ওই দেখো পাহাড়, ওইগুলো পাহাড়, ওই দেখো দেখো তপবন, ওটা তপবন।
ভয় লাগছিল।
এটা একটা পাহাড়, পাহাড় দেখো। আর দেখো সমুদ্রের ঢেউ আসছে।
আমরা ওই ঝাড়খণ্ড থেকে
আমি বোকা হয়ে গেছি।
মন্দিরগুলোতে ঘুরতে এসেছিলাম, তার সাইডে অনেক দোকান আছে, দোকানে অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তারপর আমার বাবুকে নিয়ে সেলফি তুলে নিলাম। তারপর সমস্ত মন্দিরের সামনে সবাই মিলে দাঁড়িয়ে সেলফি তুলে নিয়েছি। যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, সেই জন্য বাইরে থেকে করে নিয়ে ছবিগুলো তুলে নিয়েছি। জানো তো বন্ধুরা, এইটা হচ্ছে জগন্নাথ মন্দির। মন্দিরটা কিন্তু বিশাল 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 বড়। যারা তারাপীঠ এসেছো, এইসব জায়গাগুলো ঘুরতে আসোনি, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আশা করি তোমরা এই জায়গাগুলো একবার ঘুরে যেও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের যদি আমি ভেতরটা দেখাতে পারতাম, সত্যিই তোমাদের খুব ভালো লাগতো। যেহেতু আমি ভেতরটা দেখাতে পারছি না, বাইরে থেকেই দেখাচ্ছি। তো বলবো বন্ধুরা, অসাধারণ মন্দির, মানে কি বলবো। ওই মন্দিরের ঠিক বাঁ দিকে একটুখানি হাঁটার পরেই চলে যাচ্ছে তোমার হচ্ছে রাধা গোবিন্দের মন্দির, মদনমোহন, সমস্ত মন্দির পরপর পেয়ে যাবে রাস্তার ধারে যেতেই। এইটা একবার টোটো করে নেমে এই জগন্নাথ মন্দির পেয়ে যাচ্ছ। জগন্নাথ মন্দিরের পর এখানেই হচ্ছে তোমার মদনমোহন মন্দিরও পেয়ে যাবে। তারপর ভিতর দিকটা পেয়ে যাচ্ছ একটুখানি যেই ভিতরেই, মানে বেশি নয়, দু এক মিনিট মতো হেঁটে গিয়েই পেয়ে যাচ্ছ রাধাকৃষ্ণের মন্দির। তো রাধা কৃষ্ণের মন্দির এখানে আমরা সবাই মিলে দেখো, এটা হচ্ছে মদনমোহন মন্দির, আর পিছন দিকে আর একটা মন্দিরও আছে। এই মন্দিরটার দিকে যাওয়া যায়নি, এই যে পাঁচিল দিয়ে ঘেরা আছে, এখনও নাকি এই মন্দিরটা কমপ্লিট হয়নি, সেই জন্য। তারপর আমরা রাধাকৃষ্ণের মন্দিরে চলে এলাম। যেহেতু রাধাকৃষ্ণের মন্দিরে এসেছি বন্ধুরা, একটু কপালে তিলক কাটবো না তা কি কখনো হয়? সবাই মিলে তিলকও কেটে নিলাম। শুধুমাত্র আমার জিজু তিলকটা কাটেনি, তারপর সবাই কেটেছিলাম। কারণ কাটেনি, জিজু প্রচণ্ড ঘামে, যেহেতু কপাল দিয়ে ঘাম ঝরে, সেই জন্য তিলকটা কাটেনি। তারপর আমিও বসে পড়লাম সবার সাথে সাথে তিলক কাটতে। তো এখানে তিলক কেটে নেওয়ার পর আবারও আমরা বাইরে বেরিয়ে আরও মন্দির দেখতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের সমস্তটা শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। তো আমি যতটা পেরেছি শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর পরের ভিডিওতে, অন্য একটা ভিডিওতে আমি তোমাদের বাকি ভিডিওগুলোও দিয়ে দেবো। তো এখানে কিছুটা মন্দিরে শেয়ার করেছি তোমাদেরকে। দেখো মন্দিরের বাইরে আমরা বেরিয়েও এসেছি।
তো আবারও আমরা টোটো করে চলে যাব আরও একটা মন্দিরে। তার আগে সবাই মিলে একটুখানি সেলফি তুলে নিচ্ছি। আবার কবে আসতে পারবো এই জায়গায় তো জানি না, সবার সাথে স্মৃতিগুলো এই ফোনের ক্যামেরায় বন্দি করে রাখলাম। তো দেখো এখানে এই দাদা ভাইটা খুব সুন্দর হাতের কাজ করছিল, নিজে হাতে তৈরি করছিল।
ও কৃষ্ণ,
যেটা বলছো সেটাই, যেটা বলবে সেটাই এঁকে দেবে।
দেখি কৃষ্ণের মুখটা। ও কৃষ্ণের যা চাউনি।
তো আমার বাবুর সাথে একটুখানি রঙতামাশা করে নিলাম। আমার বাবুকে ওইটা পরে কৃষ্ণের মতো লাগছে সেটা বললাম। তারপর চলে এলাম, দেখো আর একটু এসে টোটো করে চলে এলাম। এইটা একটা মন্দির, এটা হচ্ছে রাধাকৃষ্ণের না রাধা গোবিন্দের মন্দির। এই মন্দিরটাও খুবই অসাধারণ মন্দির, ভিতরটা ঢুকলে সত্যি তাক লেগে যাবে। তো তোমরা যদি পারো বন্ধুরা অবশ্যই একবার তারাপীঠে আসো। সবাই জানি তারাপীঠে অনেক অনেক সবাই আসো, তো শুধু তারাপীঠে হয়তো পুজো দাও চলে যাও। তো আমি তো তারাপীঠে ফার্স্ট টাইম এসেছি, কিন্তু এইসব সাইট সিনগুলো এই ফার্স্ট টাইম আমার দিদিরাও ঘুরলো। যেহেতু আমার দিদিরা অনেকবার এসেছে, এই সাইট সিনগুলো ঘুরতে পারেনি। আজ এবারে আমার সাথে ঘোরাও হয়ে গেল তাদের। তারা বলছে এত সুন্দর জায়গাগুলো আমরাও মিস করে গেছি। অনেকবার এসেছে, শুধু তারা মাকে পুজো দিয়েই চলে গেছে, এই জায়গাগুলো ঘুরতে পারিনি। যাই বন্ধুরা, ভিতরের দিকে ঢুকতেই বান ডান দিকে দেখছো নীলপদ্মর চাষ হয়েছে। তারপর দেখো মন্দিরের জায়গাটা কতটা সুন্দর, আর ভিতরটাও খুবই সুন্দর। রাধা গোবিন্দের মন্দির আছে, খুবই সুন্দর, বাইরে একটা কৃষ্ণ করা আছে। তারপর এই মন্দিরটা দেখে আবার আমরা বাইরের দিকে চলে যাব টোটো করে। আর এখানে নাকি ভোগও দেওয়া হয়, আমরা তো জানতাম না, আমরা তো দেরি করে এসেছি, সেই জন্য ভোগও পাইনি। তো যে একসাথে এতগুলো ঘুরলে এইসব পাওয়া যায় না। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে দেখো এখানে গরু আর গরু।
মহিষ
আর এখানে জানো তো এই যে মন্দিরগুলো আমরা ঘুরতে এসেছি, এই জায়গাটা কি বলে আমি ঠিক জানি না। তারাপীঠের সাইট সিনগুলো ওখানে বললে পরে তারাপীঠে ওখানে টোটো নিয়ে সবাই দাঁড়িয়ে থাকে, ওরাই সমস্ত ঘোরাবে। আর এখানে দেখবে বন্ধুরা প্রচণ্ড গরু, অনেক গরু আছে, মহিষ আছে, ছাগলও আছে জানো তো। দেখো এখানে চলে এলাম নিতাইয়ের বাড়ি। নিতাইয়ের বাড়ির ভিতরটা তোমাদের আশপাশগুলো ঘুরে দেখাতে পারছি না। ওইটা যে মেন মন্দিরটা দেখছো ওইটা হচ্ছে নিতাইয়ের বাড়ি।
হচ্ছে মোবাইল ফোন ইউজ করা যাবে না।
এখানে না প্রচণ্ড মন্দির আছে এবং বিশাল বড় জায়গা, ঘোরার জায়গা আছে। কিন্তু যেহেতু ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য আমি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারছি না। আবারও আমরা নিতাইয়ের বাড়ি ঘুরে টোটো করে উঠে পড়লাম। যেতে যেতে দেখাচ্ছি তোমাদেরকে একটা দৃশ্য। দেখো গোবরের ভান্ডার, এখানে শুধু গোবর আর গোবর। আর জানো তো বন্ধুরা, এই লাস্টের দিকটা তোমাদেরকে শেয়ার করছি। এখানে একটা বড় পুকুর আছে, এই পুকুরের জল নাকি মাথায় নিতে বলেছে, সেই জন্য আমরা টোটো করে সবাই নেমে পড়লাম। এই পুকুরের জল সবাই মিলে মাথায় দিলাম, কারণটা আমি ঠিক জানি না। তো তোমাদের দেখো লেখা আছে, যতটা পারবে লিখে লেখাটা পড়ে নিতে পারো। তো এখানে আছে একটা গাছ, গাছের পুকুরের মধ্যেই আছে একটা পাশ সাইডে গাছের গোড়া, তো এখানে ঠাকুরের ছবি দেওয়া আছে। আর এই যে পুকুরটা আছে, এই পুকুরের জল নাকি সবাই মাথায় দিচ্ছে, সেই জন্য আমাদেরকেও বললো জলটা মাথায় দিতে, সেই জন্য আমরাও নেবে জল মাথায় দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই বলছি, তারাপীঠে এলে এই জায়গাগুলো অবশ্যই ঘুরে যাবে। এখনও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে অনেকটাই বন্ধুরা বাকি রয়েছে, পরের ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করবো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর এই জায়গাগুলো অবশ্যই তোমরা ঘুরে যেও, তারাপীঠে এসে এই জায়গাগুলো ঘুরে যেতে মিস করবে না। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে বন্ধুরা। ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখতে থাকবে। দেখো আমিও মাথায় জল দিয়ে দিলাম, সবাই জল দিয়ে ভালো করে শান্তি কামনা।